এক মাস আগে হয়ে গিয়েছে শ্রাদ্ধানুষ্ঠান। ২৪ বছর পর নিখোঁজ মায়ের সন্ধান পেল ছেলে। জানা যায়, ২০০১ সালে ঝাড়গ্রামে একটি মেলায় বেড়াতে গিয়ে বীরভূমের লাভপুরের লাঘাটার বাসিন্দা রূপালী হেমব্রম নিখোঁজ হয়ে যান। মানসিক ভারসাম্যহীন অবস্থায় হারিয়েই নিখোঁজ বলে জানা যায়। এতকাল ধরে নিখোঁজ থাকার পর তার খোঁজ পাওয়া যায় রাজস্থানের ভরতপুর জেলার একটি আশ্রম থেকে। আশ্রম কর্তৃপক্ষ পরিবারের সাথে যোগাযোগ করে ও ভিডিও কলে মা ও ছেলের কথাও হয়। এরপর মাকে আনতে রওনা দেন ছেলে ষষ্ঠী হেমব্রম। বীরভূমের লাভপুর থানার লাগাটার আদিবাসী পাড়ার এক পরিবার বিভিন্ন জায়গায় খোঁজ করেও মায়ের সন্ধান পাননি। রূপালী হেমব্রমের বড় ছেলে ষষ্ঠী হেমব্রম জানান, তার যখন মাত্র ১২ বছর বয়স তখন মা হারিয়ে গিয়েছে। আর মাকে ফিরে পাওয়ার আশাই ছেড়ে দিয়ে চলছিল স্বাভাবিক জীবনযাপন। তবে রূপালী দেবীর স্বামী বিষ্ণু হেমব্রম তার ছেলে ষষ্ঠীকে বলেছিলেন, মায়ের শ্রাদ্ধ করিস না, আমি মারা গেলে আমার সঙ্গে আমার স্ত্রীর শ্রাদ্ধানুষ্ঠান করবি। এক মাস আগে রূপালী দেবীর স্বামী মারা যান। বাবার কথা অনুযায়ী পরিবারের লোকজন রূপালী হেমব্রমের শ্রাদ্ধানুষ্ঠান করেন। তারপর রাজস্থান থেকে আসে মায়ের খোঁজ। রাজস্থান রাজ্যের ভরতপুর জেলায় একটি হোমে রয়েছেন তিনি। কিছুটা ভারসাম্য ফিরে পেতেই নিজের বাড়ির ঠিকানা বলেন রূপালী হেমব্রম। সেই মতো গুগল থেকে লাভপুরের একটি রেস্টুরেন্টের ফোন নম্বর সংগ্রহ করে ফোন করেন হোম কর্তৃপক্ষ। পরে ছেলের সঙ্গে মায়ের ভিডিও কলে কথা বলিয়ে দেওয়া হয়। একে অপরকে চিনতেও পারেন। তারপরেই স্থানীয় বিধায়ককে জানানো হয়। তিনি বীরভূম জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে বিষয়টি জানান। সকলের উদ্যোগে রূপালী দেবীর ছেলে ষষ্ঠী হেমব্রম ও স্থানীয় আদিবাসী নেতা নাড়ু মুর্মুকে নিয়ে রাজস্থানের উদ্দেশ্যে রওনা দেন। দীর্ঘ ২ যুগ ধরে নিখোঁজ থাকার পর নিখোঁজ মায়ের খোঁজ পেয়ে খুশিতে আত্মহারা পরিবার। Bureau report, Bolpur news.
Digha গিয়েছিল।
তোমরা সবাই দীঘা গেছিলে?
না।
তাহলে কে কে গেছিল?
আমি যাই না, আমার বোনটা নিয়ে গেছিলো।
বোন?
বোন, আর বাবা যায়নি।
তখন পরে বোনটা স্কুলে এসেছে।
বোনটা ছোটো ছিল। এবারে ওখান থেকে সব মেলাগুলো দেখেছে।
মেলা দেখেছে, হ্যাঁ।
মেলা দেখেছে। দিয়ে আপনার ব্রেনটা ডিফেক্ট, ব্রেনে কাজ করছে না। দিয়ে ৩ মাস ছিল ফেরার পর ঘরে। কিন্তু তারপর চান করতে বেরিয়ে তখনই আমরা খুঁজে পাইনি।
আপনার বাবা কবে মারা গিয়েছে?
মারা গেছে এক বছর আগে।
এক মাস আগে।
কি বলেছে?
বাবা?
বাবা বলেছিল যে আমি যদি মরে যাই তা মায়ের একসঙ্গে যেন ছাদুটা দিয়ে দিস।
করেছিলেন?
হ্যাঁ। এবারে আমরা অত অত বছর পর খুঁজে পাইনি।
কতটা খুশি ফিরে পেয়ে?
হুম।
কতটা খুশি?
এখন অনেকটা মনে শান্তি পেয়েছি।
কালকে ভিডিও কলে দেখেছেন মাকে?
হ্যাঁ।
সেই অনুভূতিটা বলুন।
প্রথম যখন দেখলেন?
প্রথম আমি দেখেই আমি চিনতে পেরেছি। দিয়ে হিন্দিতে কথা বলছে, এই হিন্দি জানি না আমি। দিয়ে বাবার নাম বলছে এই শুধাইলাম, মোটামুটি হিন্দিতে কথা বলে। দিয়ে আমাকে দেখেও মানে কাঁদতে লেগে যায়, আমিও কাঁদতে লেগেছি।
আপনারা কারা কারা?
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র 200 টাকা থেকেই শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র 180 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, UCB, Guess, ID, Iris, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617065300 নম্বরে।